নমস্কার বন্ধুরা, শ্রাবণীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের আলু দিয়ে একটা স্নাক্স বানিয়ে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তার জন্য কিন্তু আমার পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। আর দেখা শুরু করার আগে একটা লাইক দেবেন, সুন্দর একটা কমেন্ট করবেন আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন আজকের আমি আলু দিয়ে কীরকম স্নাক্স বানাই সেটা আপনারা একবার দেখে নিন। রান্নাটা করার জন্য প্রথমে আমি এখানে দেখুন আলু নিয়ে নিয়েছি, আর আলুটা কিন্তু আমি এখানে ছাড়িয়ে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর এখানে কিন্তু আমি একটা বড় সাইজের আলু নিয়েছি আর দুটো মাঝারি সাইজের আলু নিয়েছি। সেই আলুগুলোকে খোসা ভালোভাবে ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এবারে আমি দেখুন একটা কিন্তু বড় জায়গা নিয়ে নেব, আর আমি নেব এখানে দেখুন একটা এরকম ছোট গ্রেটার। এবারে আলুগুলোকে প্রথমে খুব ভালোভাবে গ্রেট করে নিতে হবে। আর এখানে কিন্তু এরকম ছোট গ্রেটারটাই নেবেন। দেখুন এবার কিন্তু আলুগুলো আমি এইভাবে সুন্দর করে প্রথমে গ্রেট করে নেব। এই আলুর স্ন্যাক্সটা কিন্তু দেখবেন খুব অল্প মশলা লাগে আর সময়ও কিন্তু একদম কম লাগে। আপনারা এখানে চা কফি বসিয়ে দিয়ে কিন্তু এই স্ন্যাক্সটা বানিয়ে নিতে পারেন, আর খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। আপনারাও এইভাবে একবার হলেও বানিয়ে দেখতে পারেন। আর সামনেই যেহেতু রমজান মাস আসছে, তখন কিন্তু আপনারা এইভাবে এই স্ন্যাক্সটা বানিয়ে নিতে পারেন। প্রথমে কিন্তু আমি সমস্ত আলুগুলো এইভাবে একটু গ্রেট করে নেব। আলুটা আমি এখানে দেখুন খুব ভালোভাবে গ্রেট করে নিয়েছি, একদম কিন্তু সরু সরু করে আলুটা গ্রেট করা হয়েছে। এইবারে আলুর মধ্যে জল দিয়ে আলুটা কিন্তু খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। দেখুন এইভাবে কিন্তু তিনবার চারবার ধরে আলুটা খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে, যাতে আলুর যে লাল কষটা সেটা বেরিয়ে যায় আর একদম কিন্তু সাদা ফ্রেশ হয়ে যায়। ততক্ষণ পর্যন্ত কিন্তু আলুটা আমি এইভাবে খুব ভালোভাবে ধুয়ে নেব। দেখুন আলুটা কিন্তু ধুয়ে নিতে হবে জল পাল্টে পাল্টে। আলুটা আমি এখানে দেখুন খুব ভালোভাবে কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পাঁচবার ছবার ধরে জল পাল্টে পাল্টে কিন্তু এটা ধুয়ে নিতে হবে। আর ধুয়ে নিলে দেখবেন একদম এরকম পরিষ্কার সাদা হয়ে যাবে। সাদা হয়ে গেলে ভাববেন যে আলুটা একদম সুন্দরভাবে ধোয়া হয়ে গেছে। এইবারে এই অবস্থায় আমি এর মধ্যে দিয়ে দেব নুন। এখানে কিন্তু আমি আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে এটা মেখে নিতে হবে। মেখে নিয়ে এবারে এই অবস্থায় কিন্তু নুনটা মাখিয়ে একটু সময় ধরে আলুটাকে রেখে দিতে হবে। এই ধরুন 5 মিনিট মতো আমি নুনটা মাখিয়ে আলুটাকে এইভাবে একটু রেখে দেব।
তাহলে দেখবেন আলু থেকে কিন্তু অনেকটা জল বেরিয়ে আসবে। আমি এইভাবে আলুটায় নুনটা মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। আলুর মধ্যে নুনটা মাখিয়ে 5 মিনিট মতো আমি এইভাবে রেখে দিয়েছিলাম। এর ফলে দেখবেন আলু থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়ে গেছে। এইবারে আমি একটা বড় বাটি নেব, আর সেই বাটির মধ্যে কিন্তু এই আলু থেকে দেখুন এইভাবে জলটা চিপে চিপে বের করে দিতে হবে। খুব ভালোভাবে কিন্তু জলটা চিপে চিপে আমি বের করে দেব, মানে যতটা সম্ভব ততটাই কিন্তু এইভাবে জলটাকে প্রথমে বের করে নিতে হবে। দেখুন আমি কিন্তু এইভাবে একদম জল যাতে না থাকে সেরকম করে কিন্তু, মানে যতটা বের করে দেওয়া সম্ভব ততটা কিন্তু এইভাবে চেপে চেপে জলটা বের করে দেব। জলটা আমার বেরিয়ে গেছে দেখুন। এবারে কিন্তু আমি এটা এই বাটির মধ্যে রেখে দেব। আর ঠিক এই একইভাবে কিন্তু আমি অন্য আলুগুলো থেকেও কিন্তু এইভাবে জলটা বের করে নেব। দেখুন কতটা কিন্তু জলটা বেরিয়েছে। আমি কিন্তু পুরো আলুটা থেকে এইভাবে চেপে চেপে জলটা বের করে নেব। আলু থেকে দেখুন আমি কিন্তু এক্সট্রা যে জলটা সেটা কিন্তু বের করে নিয়েছি। এইবারে আলুগুলোকে এইভাবে একটু ছাড়িয়ে ছাড়িয়ে দেব হাত দিয়ে। দেখুন এইভাবে কিন্তু হাত দিয়ে প্রথমে একটু এইভাবে ছাড়িয়ে ছাড়িয়ে দিতে হবে। আলুটাকে আমি হাত দিয়ে এখানে ছাড়িয়ে ছাড়িয়ে নিয়েছি। দেখুন মানে যে মুঠি করা ছিল সেইগুলো ছাড়িয়ে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা। এখানে আমি 3টে কাঁচা লঙ্কা একদম মিহি করে কুচি করে রেখেছি, সেই কাঁচা লঙ্কা কুচিটা আমি এখানে দিয়ে দিলাম। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব, দেখুন এখানে রেখেছি আমি 1/4 চামচ মতো গোলমরিচের গুঁড়ো আর 1 চামচ ভাজা মশলা। এই ভাজা মশলা আর গোলমরিচের গুঁড়োটাও আমি এখানে দিয়ে দিলাম। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব, যেহেতু আমি আলুর মধ্যে নুনটা মাখিয়ে জলটা বের করে দিয়েছি তাই কিন্তু নুনটা বুঝে দিতে হবে। আমি এখানে অল্প পরিমাণে একটু নুন দিলাম, দিয়ে এবারে আমি এর মধ্যে দিয়ে দেব চালের গুঁড়ো। দেখুন এখানে কিন্তু আমি প্রথমে 2 চামচ চালের গুঁড়ো দেব, দিয়ে খুব হালকা হাতে কিন্তু এটা একটু এইভাবে মেখে নিতে হবে। খুব বেশি চটকে চটকে কিন্তু মাখবো না, এইভাবে হালকা হাতে একটু মেখে নেব। পরে যদি মনে হয় চালের গুঁড়ো আরও দিতে হবে তখন কিন্তু আমি আবারও চালের গুঁড়ো দেব। আগে প্রথমে 2 চামচ চালের গুঁড়ো দিলাম, দিয়ে এইভাবে একটু মেখে নিতে হবে। আর আমি আরেকটা কথা বলে দিই, ঝালটা আপনারা কতটা খাবেন সেটা কিন্তু আপনারা নিজেদের ইচ্ছা মতো ঝালটা ব্যবহার করবেন, কারণ কতটা ঝাল আপনারা পছন্দ করেন সেই অনুযায়ী কাঁচা লঙ্কা, গোলমরিচের গুঁড়ো আর এই যে ভাজা মশলাটা আমি দিয়েছি এতেও কিন্তু শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে দেওয়া আছে, সেটা বুঝে কিন্তু এই ঝালটা আপনারা ব্যবহার করবেন। দেখুন আমি কিন্তু এখানে চালের গুঁড়োটা দিয়েছি, দিয়ে এইভাবে আলতো হাতে একটু ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার আমি দেখব যে এটা বাইন্ডিং হয়েছে কিনা। দেখুন এটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। তাহলে আমার কিন্তু আর চালের গুঁড়ো লাগবে না। এইভাবেই কিন্তু আমাকে এটা ভালো করে মেখে নিতে হবে। চালের গুঁড়ো দিয়ে আর সমস্ত মশলা দিয়ে কিন্তু আমি আলুটাকে এখানে মেখে রেখেছি, মানে হালকা হাতে মেখে রেখেছি। আর অন্যদিকে দেখুন গ্যাসটা অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি। এইবারে আমি ভাজার জন্য দেব কড়াতে সাদা তেল। এখানে আমি বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। এবারে তেলটা আমার যতক্ষণে গরম হবে ততক্ষণে কিন্তু আমি এখান থেকে এই আলুর মিশ্রণটা থেকে, মানে মাখাটা থেকে এইভাবে অল্প অল্প করে নেব। নিয়ে হাত দিয়ে জাস্ট হালকা হাতে, খুব বেশি চাপ দেবার কিন্তু দরকার নেই, এইভাবে হালকা হাতে এরকম বল বল মতো করে নেব। দেখুন এইভাবে কিন্তু আমি করে নেব প্রথমে, তাহলে কি হবে আমার ভাজতে সুবিধে হবে। দেখুন এইভাবে অল্প অল্প করে নেব আর জাস্ট হালকা হাতে এইভাবে করলেই কিন্তু এরকম গোল গোল বলের মতো হয়ে যাবে। যতক্ষণে আমার তেলটা গরম হচ্ছে ততক্ষণে আমি এইগুলো বানিয়ে নেব। গোল গোল করে আমি কিন্তু এখানে স্ন্যাক্সগুলো বানিয়ে নিয়েছি। আর অন্যদিকে দেখুন তেলটাও কিন্তু আমার এখানে গরম হয়ে গেছে। এইবারে আমি এই একটা করে স্ন্যাক্স কিন্তু আমি তেলের মধ্যে দিয়ে দেব। দেখুন এইভাবে কিন্তু তেলের মধ্যে একটা করে দিয়ে দিতে হবে। আর তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়ে গ্যাসটা কিন্তু লোতে দিয়ে দিতে হবে। দিয়ে এইভাবে আস্তে আস্তে কিন্তু এগুলোকে আমি ভেজে নেব। আর আমি এখানে চালের গুঁড়ো ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু চালের গুঁড়োর বদলে কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। তাহলে কি হবে, এটা কিন্তু খেতে অনেক মুচমুচে হবে। দেখুন এবারে কিন্তু এটা প্রথমে এক পিঠ হতে দেব, তারপরে কিন্তু আস্তে আস্তে এটাকে উল্টে দিতে হবে। এক পিঠ আমার হয়ে গেছে। এইবারে কিন্তু আমি এগুলোকে আস্তে আস্তে উল্টে দেব। আর এইভাবে দেখবেন উল্টে পাল্টে লাল করে ভেজে নিতে হবে। দেখুন কত সুন্দর কিন্তু স্ন্যাক্সগুলো তৈরি হচ্ছে, আর খেতে তো এগুলো অসম্ভব সুন্দর হয়। এইভাবে আপনারাও একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর দেখলেন তো কতটা কম উপকরণে এবং কম সময় এটা তৈরি হয়ে যাচ্ছে। দেখুন এইভাবে উল্টে পাল্টে আমি কিন্তু লাল করে ভেজে নেব।
স্ন্যাক্সগুলো আমার এখানে লাল করে ভাজা হয়ে গেছে। আমি কিন্তু এগুলো উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি। দেখুন আমার কিন্তু কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এইবারে আমি এগুলোকে তুলে একটা টিস্যুর ওপর রেখে দেব। আর এগুলো দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু তার থেকে অনেক বেশি সুন্দর হয় আর অনেক মুচমুচেও হয়। দেখুন আমি কিন্তু এগুলোকে এখানে তুলে রেখে দিলাম। আর আবারও কিন্তু যে স্ন্যাক্সগুলো বানিয়ে রেখেছি সেগুলো এইভাবে তেলের মধ্যে দিয়ে সমস্ত স্ন্যাক্সগুলো আমি কিন্তু এই একইভাবে ভেজে নেব। দেখুন এইভাবেই কিন্তু আমাকে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, বাড়িতে থাকা কত অল্প উপকরণে কত অল্প সময় কত সুন্দর একটা স্ন্যাক্স এর রেসিপি তৈরি হয়ে গেছে, আপনারা দেখতেই পেলেন। আর এটা কিন্তু চা কফির সাথে যেমন খেতে সুন্দর লাগে, সসের সঙ্গেও কিন্তু খেতে ভীষণ সুন্দর লাগে। এইভাবে আপনারাও একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো রান্না নিয়ে।